আবার এসে গেছি। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? তো যাই হোক, তো এখন এসে গেছি, আমি মেকআপ রুমে আছি, দেখে বুঝতে পারছো মেকআপ রুমে আছি। আবার ফের আকাশ কুসুমে এসেছি। তো যখনই আসি তোমাদেরকে বলি, ওই জন্য ঠিক আছে। এখন হাঁপিয়ে গেছি, সবে গাড়ি চালিয়ে এসেছি তো ওই জন্য হাঁপিয়ে গেছি। তো তোমাদেরকে কি বলবো, ভীষণ হাঁপিয়ে গেছি, মানে কি বলবো, যেহেতু অনেকটা রাস্তা গাড়ি চালিয়ে এসেছি তো অনেকটা গাড়ি চালিয়ে চলে এসেছি, ওই জন্য আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছে। তো তোমাদের সামনে চলে আসলাম। তো তোমাদের যেরকম কমেন্ট থাকবে কমেন্ট অবশ্য করতে পারো কেমন লাগছে। তো তোমাদেরকে যতটা পারি তোমাদেরকে দেখাই। তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো যে তোমাদের কেমন লাগে, যে যতটুকুনি পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ওই জন্যে তো যদি ভালো লাগে কমেন্ট করো, না ভালো লাগলেও কমেন্ট করো। তো ঠিক আছে, চলো এখন রাখছি, এখন কথা বলতে হবে, রেডি হতে হবে সেই জন্য। ঠিক হয়ে গেছি, দেখো রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখানে আরও অনেকে আছে, তো পুলিশ কনস্টেবল রয়েছে আর নার্স রয়েছে, আর একজন এই যে পুলিশ কনস্টেবলের এ রয়েছে, মুখটা চাপা দিয়েছে, এই একজন রয়েছে, আর আরেকটা নার্স আমার।
Police constable. Hi, hello, I am Dushtu. না।
তো হ্যাঁ দাঁড়া তুলছি। তো এই কজন মিলে আমরা এখন রয়েছি একটা রুমে, মেকআপ রুমে বসে আছি। তো আবার আসবো তোমাদের পারে, মানে সরি তোমাদের সামনে আবার পরে আসবো। তো তোমাদের সঙ্গে একটুখানি একটু বক বক করে নিলাম। আর একটা দিদি, ওই দিদিটাও পাশে যে দিদিটা ছিল মুখ চাপা দিয়েছিল, ওই দিদিটা ভিক্স লজ দিয়েছে, তো সেটা খেলাম, মুখটা কি সুন্দর ঠান্ডা হয়ে গেল।
তুলবে না, আমি বসে পড়ি।
হ্যাঁ
ফটো তুলবি, বসে পড়বো না আমি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে রাখছি।
না।
তো আমরা এখন সবাই মিলে বসে আছি, তখন গল্প করছি, ওই জন্য আর কি একটু কথা কথা বলছি। তো আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে, টাটা। আর দেখো চলে আসলাম ফ্লোরের মধ্যে। তো যেহেতু আমাদেরকে ডাকলো তো সেই জন্য ফ্লোরের মধ্যে চলে আসলাম। তো যেখানে সিনটা হবে তো সেখানে যাচ্ছি আমরা সবাই মিলে। আর সামনে যে আছে একটা আর্টিস্ট আছে, এই আর্টিস্ট যাচ্ছে, আর্টিস্টের পিছনে পিছনে যাচ্ছি। এই যে এবার দেখে বুঝতে পারছো আর্টিস্টটা যাচ্ছে। তো পিছনটা দেখে যারা খুব চেনো তারা পিছনটা দেখলে বুঝতে পারবে এটা কে রয়েছে। তো আমরা আগিয়ে যাচ্ছি, যেহেতু ফ্লোরটার দিয়ে বেরিয়ে আর একটা ফ্লোরের মধ্যে যাচ্ছি। এটা কিন্তু আকাশ কুসুমেরই ফ্লোর এটা আর কি। তো এই ফ্লোরের মধ্যেই যাচ্ছি। তো দেখো এই ফ্লোরটার মধ্যে এসে গেছি। তো এটা হচ্ছে হসপিটালের সিন হয়, তো সেই ফ্লোরটাতে আসলাম আর কি। তো পুলিশ কনস্টেবল আছে, পুলিশকেও ডেকেছে, তো আমাদেরকেও ডেকেছে, তো আমরা গেলাম। তো এই ফ্লোরের মধ্যে দেখো এখানে আর্টিস্টরা ল্যাপেল পড়ছে।
আর্টিস্টরা সব ঢুকছে। তো আমরা এখানে সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি, আর যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আর সব থেকে এই যে আরেকটা আর্টিস্ট যাচ্ছে, সব এক এক করে ওপরে উঠছে, আমরা ওপরে উঠবো। তো দাঁড়িয়ে আছি এখন, যেহেতু ওপরে একটু কম জায়গা, তো যার জন্য আমরা নিচে সব যাচ্ছি। আর এর হাতটা মেকআপ হচ্ছে, যেহেতু হাতে ট্যাটু করা আছে, যার জন্য ওই জন্য হাতটা ট্যাটু করে করা আছে বলে সেই জন্য মেকআপ করে দিচ্ছে। তো যাই হোক চলো, এই একটা আর্টিস্ট সামনে আমার দাঁড়িয়ে আছে, হোয়াইট কালার শাড়ি। তো চলো, সিনটা যেহেতু দেখাতে পারবো না, তো এই সিনটা হয়ে গেছে। তো তোমরা যদি কেউ যদি দেখে থাকো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর জানি না, আমি নিজেও দেখিনি এই সিনটা, পুরো সিনটা কেমন দেখিয়েছে আমি তো দেখিনি। তো অবশ্যই যারা যারা দেখেছো এটা কমেন্ট করো যে কেমন হয়েছে দেখতে। তো আমাকে দেখলেই বুঝতে পারবে যে আমি রয়েছি সিনটার মধ্যে। আর এটা হচ্ছে ফ্লোরটার ভিতরে যেখানে বাড়ি দেখায় আর কি, বাড়ির যে ফ্লোরটা দেখায়, তো সেইগুলো দেখো জিনিসগুলো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তো আমরা এখানে বসেছিলাম, সেই জন্য তোমাদেরকে একটুখানি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এটা বাড়ি আর কি, আকাশ কুসুমের যে বাড়িটা, সেই বাড়ির এটা আর কি ফ্লোরটা। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি, একটু একটু করে দেখিয়েছি। দেখো কত সুন্দর সাজানো ড্রয়িং রুমটা সাজানো, বেশ ভালোই লাগছে। তো আমরা এখানে বসে দেখো গল্প করছি। তো এটা সত্যি আমাদের খুব ভালো লাগে যখন আর্টিস্টরা আমাদের সঙ্গে বসে কথা বলে, আমরা সবাই একসঙ্গে বসে এখানে আড্ডা মারছি, একসঙ্গে বসে সবাই গল্প করছি, বেশ ভালোই লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, যাদের যাদের ভালো লাগলো সাবস্ক্রাইব অবশ্যই করো আর কমেন্ট করো। তো টাটা, চলো।